অনেকদিন আগের কথা, ভারতের উত্তরে ছিল এক বিস্ময়কর সুন্দর রাজ্য স্বর্ণপুরী। চারিদিকে পাহাড়, মাঝখানে ঝকঝকে নদী, আর প্রাসাদের স্বর্ণবর্ণ বুরুজগুলো সকালে সূর্যের আলোয় এমনভাবে ঝিলমিল করত যেন রাজ্যটা কোনো স্বপ্নলোক। এই স্বর্ণপুরীর রাজা ছিলেন বিক্রম সিংহ। নিষ্ঠুর নন, কিন্তু অত্যন্ত কঠোর। তার কথা রাজ্যে আইন, তার সিদ্ধান্ত চূড়ান্ত। শক্ত হাতে রাজ্য চালালেও তার মনটা ছিল একটাই বিষয়ে নরম, তার একমাত্র মেয়ে রাজকুমারী রঞ্জনা। রাজকুমারী রঞ্জনা সৌন্দর্যে যেমন অতুলনীয় ছিলেন, তেমনি হৃদয়ে ছিলেন অদ্ভুত কোমল। রাজপ্রাসাদের চাকর বাকর থেকে শুরু করে গ্রামের সাধারণ মানুষ সবাইকে তিনি নিজের মতো করে ভালোবাসতেন। তার হাসি দেখলে রাগী মানুষের মন নরম হয়ে যেত। কিন্তু তার মনে একটাই আক্ষেপ ছিল, প্রাসাদের চার দেওয়ালের ভেতর বন্দি জীবন। তিনি চাইতেন মানুষের মধ্যে মিশতে, সাধারণ মানুষের সুখ দুঃখ জানতে, কিন্তু কঠোর রাজা তার নিরাপত্তার কারণে তা কখনো হতে দিতেন না। একদিন রঞ্জনা ঠিক করলেন, আর নয়। রাতের অন্ধকারে সাধারণ মানুষের পোশাক পরে তিনি বেরিয়ে পড়লেন রাজ্যের বাইরে। প্রথমবারের মতো তিনি দেখলেন গ্রামের জীবন, হাসি খুশি বাচ্চারা, গৃহস্থের কাজ, পুকুরে মহিলাদের হাসি ঠাট্টা, কৃষকের পরিশ্রম, এগুলো তাকে অন্য এক পৃথিবীর মতো মনে হলো। হাঁটতে হাঁটতে তিনি পৌঁছলেন এক বিশাল আম গাছের নিচে, যেখানে এক তরুণ বসে বাঁশের ঝুড়ি বুনছিল। মুখে হাসি, চোখে শান্তি। তরুণটি রঞ্জনাকে দেখে বলল, আপনি কি পথ হারিয়েছেন? সাহায্য লাগবে? রঞ্জনা একটু অবাকই হলো। রাজ্যের মানুষ তো তাকে দেখলেই মাথা নত করে, ভয়ে কথা বলে না, আর এই ছেলে একদম সহজভাবেই কথা বলছে। তরুণের নাম অরণ্য। তিনি ছিলেন গ্রামের সৎ পরিশ্রমী এক যুবক। দুজনের মধ্যে অদ্ভুত এক বন্ধুত্ব জন্ম নিল। অরণ্য তাকে গ্রাম দেখালো, মানুষদের কষ্ট, আনন্দ, উৎসব সবই দেখালো। দিনের আলো গাঢ় হওয়ার আগেই তারা বুঝল এ সম্পর্ক শুধু বন্ধুত্বে আটকে থাকবে না। কিন্তু রাজ্যের প্রহরীরা রঞ্জনাকে খুঁজে বের করল, আর রাজা বিক্রম সিংহ ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি রঞ্জনাকে বললেন, রাজকুমারী সাধারণ মানুষের সঙ্গে মিশবে, এক কৃষকের ছেলের সঙ্গে বন্ধুত্ব করবে? অসম্ভব। রঞ্জনা শান্তভাবে উত্তর দিলেন, মানুষ মানুষই বাবা, তার হৃদয় বড় হলে বংশগৌরব কোনো অর্থই বহন করে না।
কিন্তু রাজার মন বদলালো না। তিনি অরণ্যকে রাজপ্রাসাদে ডেকে পাঠালেন। সবাই ভাবল হয়তো তাকে শাস্তি দেওয়া হবে, কিন্তু অরণ্য নম্র যুবক হওয়ায় তিনি মাথা নত রেখে বললেন, মহারাজ, আমি রাজকন্যাকে অসম্মান করতে চাই না, কিন্তু তার মনে জোর করে কোনো দেওয়াল তুলতে চাই না। রাজার চোখে এমন সাহসী কথা শোনা নতুন ছিল। তিনি অরণ্যকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। কৈরবের যুদ্ধে যেমন যোদ্ধাদের পরীক্ষা নেওয়া হতো, ঠিক সেরকম তিনটি কাজ করতে হবে অরণ্যকে। কাজগুলো ছিল, প্রথমে ভয়ঙ্কর বন্যার সময় গ্রামকে রক্ষা করা, এরপর রাজকোষের নিরাপত্তা ভেঙে ঢুকে পড়া দুষ্কৃতীদের আটকানো, আর শেষে রাজ্যের বাইরে দস্যুদের হাত থেকে বণিক কাফেলাকে উদ্ধার করা। সবাই ভেবেছিল একজন সাধারণ যুবকের পক্ষে সম্ভব নয়, কিন্তু অরণ্য সবকটি কাজ নিজের জীবন বাজি রেখে সম্পূর্ণ করলেন। শুধু শক্তি নয়, বুদ্ধি আর সততার প্রমাণও দিলেন। রঞ্জনা আনন্দে কেঁদে ফেললেন, আর রাজার কঠোর হৃদয় বহু বছরের পর প্রথমবারের মতো নরম হয়ে এলো। তিনি বললেন, অরণ্য, তুমি আমাকে প্রমাণ করে দিলে মর্যাদা বংশে নয়, অন্তরে থাকে। রাজার অনুমতিতে প্রাসাদে উৎসব হলো। স্বর্ণপুরী জুড়ে আলো জ্বলল। সাধারণ মানুষ থেকে রাজকীয় অতিথি সবাই সেই অভূতপূর্ব মিলনের সাক্ষী হলো। অরণ্য ও রঞ্জনার বিয়ে হলো রাজ্যের প্রাচীন নিয়মে। রাজা নিজে হাতে তাদের মাথায় আশীর্বাদের ফুল ছিটিয়ে বললেন, এই রাজ্য একদিন তোমাদের হাতেই আরও উজ্জ্বল হবে। রঞ্জনা হাসি মুখে অরণ্যের হাত ধরলেন। অরণ্য বললেন, আমাদের গল্প শুধু শুরু হলো রঞ্জনা। আর মানুষ বলতো, স্বর্ণপুরী সোনার গল্প শুধু রাজ্যের সৌন্দর্যে নয়, রাজকন্যার হৃদয়ের আলো আর একজন সাধারণ যুবকের সততায় গড়ে উঠেছিল।